আসসালামু আলাইকুম। সৌদি আরব থেকে আব্দুল আজিম এই মুহূর্তে ভিডিও করতেছি মালাজ পেপসি কোলার একটু সামনে থেকে। আমরা কিং সালমান পার্ক, যেটা সৌদি আরবের মধ্যে এখন নতুন কাজ করা হইতেছে, এবং এই কিং সালমান পার্কটি বিশাল বড়, যেটা সৌদি আরবের মধ্যে সবচেয়ে উন্নত হবে এবং সৌদি আরবের মধ্যে সবচেয়ে বড়। এই যে আমরা এখন বাম দিকে যাইতেছি, বাম দিকে গিয়ে যে টানেলে আমরা প্রবেশ করব, এই টানেলের উপরে হচ্ছে কিং সালমান পার্ক। এই কিং সালমান পার্কটা হওয়ার আগে কি ছিল এখানে, বা কিং সালমান পার্ক এখন এনা নাম হয়েছে, এর আগে কি ছিল বা অনেকে হয়তো জানেন না। সৌদি আরবের আমাদের দেশে যেরকম না একটা পুরাতন এয়ারপোর্ট আছে, সৌদি আরবও এরকম একটা পুরান এয়ারপোর্ট ছিল। সেটা এই কিং সালমান পার্কের উপরে, মানে যেটা এখন কিং সালমান পার্ক হয়েছে, এর আগে ছিল এটা পুরাতন এয়ারপোর্ট। এখনো এটার এক পাশে আপনারা এয়ারপোর্ট রোডে দিয়ে যাওয়ার সময় এখনো দেখা যায় সেখানে একটি পুরাতন সৌদি এয়ারলাইন্সের বোয়িং সেভেন এইট সেভেন বা সেভেন সেভেন এরকম একটা বিমান সেখানে পড়ে আছে। প্রতি শুক্রবার সেখানে প্রবেশ করার জন্য অনুমতি দেয়, যে কোনো মানুষ সেখানে যাইতে পারেন। এটা হচ্ছে কিং সালমান পার্কের টানেল। আমরা প্রবেশ করতেছি এই টানেলে। দেখুন কয় মিনিট লাগে এই টানেলটা। এই টানেলটা বিশাল বড়। এরকম এই পার্কের নিচে এরকম দুইটা টানেল আছে, এরকম দুইটা টানেল আছে। এক একটা টানেল পার হইতে কয় মিনিট লাগে আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। আমাদের গাড়ির স্পিড এখন নব্বই। আমাদের গাড়ির স্পিড কত? নব্বই। কারণ এই রোডে নব্বইয়ের উপরে চালাইলে ক্যামেরা চলে আসবে, তো সেজন্য আমরা গাড়ির স্পিড নব্বইতে রেখেছি। এবং আমার গাড়িটা এখন রোবটে চালাচ্ছে। এই রোবট বলতে অনেকে আবার বুঝবেন না, এটাকে বলা হয় ক্রুজার। আপনি চাইলে যেই কোনো নতুন আপডেট গাড়িগুলার একটা সিস্টেম আছে, যেই সিস্টেমে আপনি যদি স্পিড লিমিট করে আপনি লক করে দেন, সেটা লক হয়ে থাকবে।
এর বেশি এই গাড়িটা আর চলবে না, এর বেশিও যাবে না, কমও যাবে না, সে অটোমেটিক চলতে থাকবে। হ্যাঁ, যদি কোনো কারণবশত, যেমন আমার সামনে যে গাড়িটা, এই গাড়িটা ব্রেক করলো, যখন আমি সাথে সাথে ব্রেক করব, ব্রেক করার পরে এটা অটোমেটিক কেটে যাবে। তবে এই অটোমেটিক বা রোবটে গাড়ির যে ড্রাইভিং মোড, এটা আসলে এই সমস্ত জায়গার জন্য না, এটা আসলে শহরের জন্য না, এটা হচ্ছে আপনি লং ড্রাইভে যাবেন। যখন আপনি লং ড্রাইভে যাবেন, গাড়ির স্পিড লিমিট করে আপনি সেইখানে ফেলে রাখবেন, এই গাড়ি অটোমেটিক চলতে থাকবে, আর কোনো ক্যামেরা জরিমানা বা কোনো কিছু আসবে না। তো যাই হোক, অলরেডি আমরা বের হয়ে গেছি। এক মিনিট বরাবর ধরেন দুই মিনিট নব্বই স্পিডে এই গাড়িটা চালাইছি, তাহলে হিসাব করতে গেলে কম না, তিন কিলোর কাছাকাছি, প্রায় তিন কিলো চার কিলোর কাছাকাছি এই টানেল। এরকম দুইটা টানেল আছে। আরেকটা টানেল হচ্ছে এই যে এক্সিট লেখা আছে না, এই এক্সিট থেকে আপনার ডান দিকে। তো যেহেতু আমি এখন ওই দিকে যাব না, আমার এখন যেই গন্তব্যস্থল সেটা হচ্ছে অন্যদিকে, তো এজন্য আমি অন্যদিকে যাচ্ছি। আমরা এখন যাব ওসমান বিন আফফান, ওই যে পুরাতন যেই এয়ারপোর্টের সামনের সাইড, আমরা সেই রাস্তার দিকে যাব। এবং আপনাদেরকে আজকের যে ভিউটা দেখাইতেছি এটা আসলে অত্যন্ত সুন্দর, কারণ আজকে মেঘলা আকাশ, আজকে মেঘলা আকাশ, এই মেঘলা আকাশের কারণে ভিউটা অনেক সুন্দর। আর আপনারা জানেন আমি এখন গাড়ি নিয়ে সৌদি আরবের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, আপনাদেরকে বিভিন্ন আপডেট দেওয়ার চেষ্টা করি। অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনাদের কাছে চাকরির কোনো সন্ধান নাই বা চাকরির কোনো আপডেট থাকে না। তো আমি তাদেরকে বলবো আপনারা এখন থেকে না, অনেক আগ থেকেই আমাকে কল দেন, ভাই চাকরির কোনো আপডেট আপনার কাছে আছে কিনা। আসলে আমি মূলত চাকরি দেওয়া এবং নেওয়া এই দুইটা কাজ করি না। তবে এখন যেহেতু আমার ব্যক্তিগত গাড়ি, আমার কাছে গাড়ি আছে, এখন আমি বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন হোটেলে যাই, বিভিন্ন মার্কেটে যাই, বিভিন্ন মানুষের সাথে আমার দেখা হয়, তখন তারা কিন্তু তখন তারা কিন্তু এই চাকরির অফার দেয় বা চাকরির কথা আমাকে বলে। তো সেখান থেকে চিন্তা করলাম যে আমার প্রবাসী ভাইদেরকে এখন থেকে চাকরির নিউজ দেব। আর যারা চাকরির দরকার তারা একটা জিনিস মনে রাখবেন, আপনি সর্বপ্রথম আমার হোয়াটসঅ্যাপে যুক্ত হবেন। যুক্ত হওয়ার পরে কি করবেন জানেন? যুক্ত হওয়ার পরে আপনি আমার হোয়াটসঅ্যাপে আপনার আকামার মেয়াদ কয়দিন আছে, আপনার আকামার ছবি, এবং আপনি সৌদি আরবে আসার পরে, মানে আজকে আপনি আমার হোয়াটসঅ্যাপে যুক্ত হবেন, আপনার আজকের যেই ফেস কাটিং বা আপনি একটা ছবি উঠাবেন, সরাসরি একটা ছবি উঠাবেন, ছবি উঠাই এই ছবিটা আমাকে দিবেন। এই যে আমি এখন এই ডান দিকে ইউটার্ন করব, এখানে হচ্ছে সৌদি আরবের জায়েজের অফিস, জায়েজ কোম্পানির হেড অফিস। যদি কোনো ভাই জায়েজে কাজ করেন রিয়াদের মধ্যে, যদি আপনার ডেলিভারি ক্যান্সেল করা দরকার হয় বা ক্যান্সেল করতে চাইতেছেন, তখন আপনারা এই জায়গায় আসলে এই অফিসে গিয়ে আপনি কমপ্লেনটা করলে তারা এটা সংশোধন করে দেবে, তারা এটা ক্যান্সেল করে দিবে। তো যাই হোক, এখন মূল বিষয় হচ্ছে যাদের চাকরির প্রয়োজন তারা কি করবেন, হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনার আকামার ছবি পাঠাবেন এবং আপনার এক কপি ছবি পাঠাবেন এবং আপনি কোথায় আছেন, আপনি কোন জায়গায় আছেন সেই জায়গার বিষয়গুলো আমাকে ভয়েস করবেন অথবা লিখিতভাবে পাঠাবেন। কি জন্য দেখা গেছে আমার একজন মানুষ দরকার এখন দাম্মাম, আপনি আছেন দাম্মামে, আমি আপনাকে লক করব, আমি আপনাকে কল করব। আমার একজন মানুষ দরকার ইয়াম্বু, আমি ইয়াম্বুতে কল করব। আমার একজন মানুষ দরকার দাম্মাম, জেদ্দা, মক্কা, তায়েফ, বিভিন্ন শহরে। তো আপনি যদি আপনার ঠিকানা আমাকে দিয়ে রাখেন, আপনার মোবাইল নাম্বারটা আমাকে দিয়ে রাখেন, যেটাতে আমি কল দিলে আপনাকে পাবো এইরকম, তাহলে আমার জন্য সুবিধা হবে চাকরি দিতে আর আপনার জন্য সুবিধা হবে চাকরি নিতে। এবার আসুন চাকরির জন্য কোনো টাকা লাগবে কিনা। দেখুন, এখন বর্তমানে এমন একটা পরিস্থিতি চলে আসছে বা এমন একটা পরিস্থিতি, চাকরির জন্য টাকা লাগে না, কিন্তু কাফালা হওয়ার জন্য টাকা লাগে। যখন আপনি কাফালা হবেন বা চাকরিতে ঢুকবেন তখন আপনাকে টাকা দিতে হবে। এখানে অনেক জায়গায় কিন্তু আপনাকে সাথে সাথে কাফালা করবে না, তারা এক মাস আপনার কাজ দেখবে বা পনেরো দিন কাজ দেখবে অথবা দুই মাস কাজ দেখবে, দেখার পরে বুঝবে তারা যে আপনি কি এই কাজের যোগ্য কিনা বা আপনি এই কাজটা করতে পারবেন কিনা বা আপনাকে দিয়ে এই কাজটা হবে কিনা। এই বিষয়গুলো যখন আপনি একটা কোম্পানি নিশ্চিত হবে তখনই কিন্তু আপনাকে কাজ দেবে বা তখনই আপনাকে কাজ দেওয়ার জন্য তারা চিন্তা ভাবনা করবে, আপনাকে কাফালা করবে। আর কাফালা হওয়াটা এত সোজা না। আপনিও যদি চাকরি না দেখে কাফালা হয়ে যান, আপনিও যদি না বুঝি কাফালা হয়ে যান, তাহলে কিন্তু আপনিও ফেসে গেলেন, আর যেই কোম্পানি আপনাকে কাফালা করলো সেও কিন্তু ফেসে গেল। আর এখানে আরেকটি কথা, কাফালা হওয়াটা সোজা না, কারণ কাফালা হইলে সরকারের যেই টাকাটা সেটা কিন্তু আপনাকে দিতে হবে, বা ওই মালিকে দিল অথবা ওই কোম্পানি দিল, তাহলে আপনি বারবার কাফালা হবেন, বারবার আপনাকে সরকারের টাকাটা দিতে হবে। তো সেজন্য ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কাফালা হওয়ার আগে অবশ্যই কোম্পানির সম্পর্কে জানবেন, দেখবেন, বুঝবেন, এরপরে কাফালা হবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ নতুন প্রবাসীদের জন্য। যারা ভিডিওটা দেখবেন আমার ফেসবুক থেকে অথবা আমার ইউটিউব থেকে বা পার্সোনাল ফেসবুক থেকে, অবশ্যই ভিডিওটা শেয়ার করতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবারও কোনো বিষয় নিয়ে যুক্ত হব আপনাদের সাথে।